জকিগঞ্জে আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহের পঞ্চম ঈসালে সাওয়াব মাহফিল সম্পূর্ণ। শাহ সুফি হজরত আল্লামা সোয়াইবুর রহমান বালাউটি সাহেব রহমতুল্লাহের পঞ্চম বার্ষিক ঈসালে সাওয়াব মাহফিল গত পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার সিলেটের জকিগঞ্জে বালাউট সাহেব বাড়ি সংলগ্ন মাঠে সম্পূর্ণ হয়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে নসিহত প্রদান করেন মুর্শিদে বরহক হজরত আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলি। বক্তাগণ বলেন, বালাউটি সাহেব রহমতুল্লাহ ইহকাল থেকে চলে গেছেন, কিন্তু মনে হচ্ছে তিনি আমাদের মাঝে, আমাদের স্মৃতিতে সব সময় সর্বক্ষেত্রে বিরাজমান। তার নুরানি ফয়েজ আমাদের উপর জারি আছে। তিনি সারা জীবন সবার সাথে যে মায়া মমতার ব্যবহার করে গেছেন, ইলমে দিন ও মারিফতের খিদমত করেছেন, তা কখনো ভুলার মতো নয়। সবার অন্তরের অন্তঃস্থলে তিনি অম্লান অক্ষয় হয়ে থাকবেন। তিনি সারা জীবন পরিশ্রম করে যত খিদমত রেখে গেছেন তা কেয়ামত পর্যন্ত দাইম ও কায়েম থাকবে, এটি তাদের বিশ্বাস। ঈসালে সওয়াব মাহফিলকে কেন্দ্র করে পূর্বের দিন থেকে আসতে থাকেন মুরিদিন মুহিব্বিগণ। প্রখ্যাত অলির রুহানি দোয়া ও ফয়েজ প্রাপ্তির আশায় তার মাজার প্রাঙ্গণে আল্লাহর দরবারে অসংখ্য ভক্ত আশিক দফায় দফায় মোনাজাত করেন। আনুষ্ঠানিকভাবে আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহের মাজার জিয়ারত, মিলাদ ও দোয়ার পর শুরু হওয়া মাহফিলে সভাপতিত্ব, জিকির আজকার পরিচালনা, নসিহত প্রদান ও আখেরি মোনাজাত করেন হজরত মাওলানা মুফতি উবায়দুর রহমান বড় সাহেবজাদায়ে বালাউটি। খতমে কুরআন, খতমে বুখারি, খতমে দালাইলুল খাইরাত ও খতমে খাজেগান সম্পূর্ণ হয় মাহফিল উপলক্ষে। সকাল আটটা থেকে চলে আনুষ্ঠানিক কার্যক্রম। দেশ ও বিদেশ থেকে আসা বুজুর্গ পীর, মাশায়েখ, উলামায়ে কেরামগণের ধারাবাহিক বক্তব্য নসিহত পরদিন ফজর পর্যন্ত অব্যাহত থাকে। শৃঙ্খলার দায়িত্ব পালন করেন অর্ধশতাধিক স্বেচ্ছাসেবক দল। মাওলানা ডাক্তার শাহ মোহাম্মদ সাফিউর রহমান বালাউটি, মাওলানা ইউনুস আহমদ, মাওলানা ফরিদ আহমদ ও মাওলানা আজির উদ্দিনের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসেবে নসিহত প্রদান করেন ভারতের উজান ডিহি দরবারের মেজু সাহেব সাইয়্যিদ আল হাবিব খালেদ আহমদ মাদানী, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার মহাসচিব অধ্যক্ষ মাওলানা এ কে এম মনোহর আলী, সারসিনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন আফসারি, বাদেদেওরাইল ফুলতলি কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মাহমুদ হাসান চৌধুরী ফুলতলি, ফান্দাউক দরবার শরীফের পীরজাদা সাইয়্যিদ মাওলানা আবু বকর আল হুসাইনি, মুফতি মাওলানা সাইয়্যিদ সালমান ফারসি আল হুসাইনি, দারুসসুন্নাহ লতিফিয়া মাদ্রাসা আমেরিকার প্রতিষ্ঠাতা শায়েখ হাফিজ মাওলানা আবু আবদুল্লাহ মোহাম্মদ আইনুল হুদা, সাহেবজাদায় বালাউটি মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মাওলানা আব্দুল লতিফ শেখ, মাসিক পরোয়ানার সম্পাদক মাওলানা রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলি, দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের প্রধান ডাক্তার মাওলানা মুফাজ্জল হুসাইন, চান্দাইরপাড়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সারোয়ারে জাহান, জকিগঞ্জ সিনিয়র মাদ্রাসার প্রাক্তন সহকারী অধ্যাপক মাওলানা মুশাহিদ আহমদ কামালি, কালীগঞ্জ বাজার জামে মসজিদের খতিব মাওলানা আজিজুর রহমান, বুরাইয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, উপাধ্যক্ষ মাওলানা আবু আইয়ুব আনসারি, ডক্টর মাওলানা আহমদ হাসান গাজীপুরি, বাদেদৌরাইল ফুলতলি কামিল মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ সাহেবজাদায়ে রাঘবপুরী, মাওলানা হাফিজ মারুফ আহমদ জুনেদ, মাওলানা আবুল কালাম আজাদি, মাওলানা আব্দুল আহাদ জিহাদি, হাফিজ মাওলানা মোহাম্মদ আহসান উল্লাহ নেসারি, মাওলানা নুরুল আমান তানবীর, মাওলানা মুজাম্মেল হক মাসুমি, মাওলানা হাফিজ শফিকুর রহমান, মাওলানা আমির হামজা সালিম প্রমুখ। Sbd News, A T M Faisal, Zakiganj, Sylhet.